সকাল সকাল ঘুম থেকে উঠেই একটুখানি পাস্তা রেডি করতে চলে আসলাম। তো কিভাবে রেডি করছি তোমরা দেখতে থাকো। আর আমার ভিডিওর প্রথমেই আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। এইদিকে দেখো আমি পাস্তাটা একদিকে গরম জলে বসিয়ে দিয়েছি আর একদিকে একটুখানি দুধ গরম করতে বসিয়েছি। তো পাস্তাটা অল্প একটু সেদ্ধ হলেই আমি তুলে নিচ্ছি ছাঁকনির সাহায্যে। তারপরে দেখো ওই গরম দুধের মধ্যে পাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর আমার আজকে এখানে কাজু বা কিশমিশ ছিল না, তাই জন্য আমি দিতে পারলাম না। যদি তোমাদের কাছে থেকে থাকে তাহলে দিও, ভালো লাগে অনেকটা। আর এভাবে পাস্তা তৈরি করে কেউ খেয়েছো কি না সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। এরপর দেখো পরিমাণ মতো আমি দিয়ে দিলাম চিনি। তো চিনিটা দিয়ে ভালোভাবে পাস্তাটা দুধের মধ্যে ফুটিয়ে নেব। তো একেবারে মাখা মাখা মতো করব। তারপরে দেখো পাস্তাটা আমি দুধের মধ্যে কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। তো কিছুক্ষণ ফোটানোর পর এইদিকে অবশেষে আমার পাস্তাটা রেডি হলো। আর কতটা সুন্দর হয়েছে দেখো, সত্যি অনেকটা ভালো লাগে। পুরো কেমন লাগে যেন স্বাদটা, হয়তো ওই যে দুধ পিঠা যে খাওয়া হয় দুধে পুলি বা সিমাই, ওই যা বলতে পারো ওই রকমই স্বাদ লাগে, বেশ ভালোই লাগে। একদিন এরকম করে পাস্তা খেয়ে দেখো। আর এইদিকে দেখো আমার অনেক জামা কাপড় সার্ফে দেওয়া আছে, ওগুলো ধুতে হবে, অনেক কটাই হয়েছে আজ। তারপরে আমি তোমাদের জামাগুলো দেখিয়ে দিয়ে এইদিকে বাইরে একটু আসলাম। এইদিকে দেখো গাছটা আজকে কত সুন্দর লাগছে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। এইদিকে আন্টিরাও বাড়িতে নেই, তার জন্য গাছে ফুলটা দেখতে পাওয়া যাচ্ছে, না হলে আন্টিরা থাকলে সমূহ ফুল তুলে নেয়। আর ওইদিকে সকালবেলায় আমি একটুখানি শর্ট ভিডিও করছিলাম। তারপরে দেখো রুমে যাই, চলো গিয়ে কি কি করি সারাদিন সবটাই তোমাদের দেখাচ্ছি। এইদিকে ছোট ননদ বলতে ছোটদি ফোন করলো, বললো যে রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য নিউজে বলেছে যে 11টার সময় থেকে সকালে আর দুপুর 1টা পর্যন্ত একটা প্রদীপ জ্বালাতে বলল। তো সেই মতো আমিও প্রদীপ জ্বেলে দিলাম। প্রদীপ জ্বালানোর পর এইদিকে এসে পাস্তাটা খেতে বসছি। আর পাস্তাটা এখনও কিছুটা গরম আছে। আর তোমরা যদি চাও এরকম একবার পাস্তা রেডি করে দেখো, অনেকটাই ভালো লাগবে খেতে। তারপর আমাকে কমেন্টে জানিও কেমন লাগলো। আর কাজু কিশমিশটা আমার কাছে ছিল না, তার জন্য দিলাম না, তোমরা চাইলে দিয়ে দিতে পারো। তো চলো খেয়ে নিই, তারপর আবার তোমাদের সঙ্গে দেখা করছি। পুরো ভিডিও দেখতে থাকো প্লিজ, আশা করি ভালো লাগবে। এই দিকে দেখো আমি রান্নার জন্য সবজি কেটে নিলাম। সবজি বলতে ওই লাউয়ের ডাঁটা ছিল, ওই কাটলাম আলু আর ওলকপি দিয়ে। আর এইদিকে জামা কাপড়গুলো আমার সব মেলানো হয়ে গেছে। আজকে দেখছো অনেক কটাই জামা কাপড় হয়ে গেছে। এইদিকে ঘরের কাজ আর ওইদিকে ভিডিও সব নিয়ে খুব ব্যস্ত থাকতে হয়। তারপরে দেখো এখানে আমি কড়াইতে ডালটা আগেই সেদ্ধ করে নিয়েছি। এরপরে আম ডাল কিভাবে বানাবে দেখো, আমি নিয়েছি এখানে 5 ফোড়ন গোটা লঙ্কা আর তেজপাতা। তো 5 ফোড়ন গোটা লঙ্কা তেজপাতা দেওয়ার পর এরপর আমি দিয়ে দিলাম কেটে রাখা আম। তো কেটে রাখা কাঁচা আম দেওয়ার পর ভালোভাবে নেড়ে নিলাম। আর ওইদিকে সেদ্ধ ডালটাতে আমি নুন আর হলুদটা দিয়ে রেখেছি। আর কড়াইতে এখন দিয়ে দিলাম অল্প একটু আদা। তারপরে দেখো ভালোভাবে ওগুলো নাড়া হয়ে গেলে এরপরে আমি ওই ডালের যে সেদ্ধটা ওইটা দিয়ে দিলাম। আর অনেকটাই ভালো লাগে আম ডাল। তারপরে দেখ রান্না হয়ে গেল আম ডাল আর ডাঁটা চচ্চড়ি। তারপরে চান শেষে এদিকে ঠাকুরে ফুল দিয়ে দিলাম। তারপরে বাইরে আসলাম। দেখো এখন বাজে 4:30 5টার মতো। আমার জামাগুলো অনেকটাই শুকিয়ে এসছে, তবুও হালকা রোদ্দুর আছে বলে এখন থাক। আর এইদিকে গাছের ফুলগুলো দেখো কতটা ঝরে পড়েছে, আর আন্টিরা নেই, তার জন্য আমি ভাবলাম যে গাছের ফুলগুলো আমি কুড়িয়ে ফেলি। এইদিকে দেখো গাছের ফুলগুলো কুড়োতে আসলাম, আর কতটা সুন্দর লাগছে দেখো, ফুলের কালারটাও এতটা সুন্দর, আর সব ফুলগুলো বিছিয়ে পড়েছে, অনেকটাই ভালো লাগছে। আর ছোট থেকেই আমি ফুল অনেক ভালোবাসি, আর ফুলের গাছ লাগাতে বা এমনি গাছ লাগাতে খুব ভালোবাসি। তোমরা কারা কারা আমার মতো ফুল ভালোবাসো বা গাছ লাগাতে ভালোবাসো আমাকে কমেন্ট করো। তারপরে দেখো এতগুলো ফুল কুড়াতে অনেকটাই সময় গেল, আমি তাড়াতাড়ি করে সবকটাই কুড়িয়ে নিলাম। আর তারপরে আন্টিরাও এখনও আসেনি দেখছি, অনেকটাই সন্ধে সন্ধে বলতে যখন আমার ফুলগুলো কোড়ানো শেষ হয় তখন অনেকটাই সন্ধে হয়ে এসছিল, তখনও দেখলাম যে আন্টিরা আসেনি। তারপরে এইদিকে সবকটা ফুল কুড়িয়ে এনে আমি এইদিকে দেখো রুমে চলে আসলাম। কতগুলো ফুল হয়েছে দেখো। এইদিকে আমি সুতো দিয়ে ফুলগুলো বেঁধে ফেলছি। আজকে যারা আমার প্রথম ভিডিও দেখছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন প্লিজ, অনেকটাই ভালো লাগবে ভিডিওগুলো। তারপরে দেখো ফুলগুলো আমি বেঁধে ফেলছি। আর এত ফুল ছিল যে গাছে থাকতে থাকতে বোঝা যায়নি, কোড়ানোর পরই বুঝতে পারলাম যে অনেক কটাই ফুল। আর ফুল বাঁধা যদি কেউ শিখতে চাও তাহলে আমার চ্যানেলে দেয়া আছে, শিখে নিও, তাহলে বুঝতে পারবে কীরকম করে ফুলটা বাঁধা হয় সূচ আর সুতো ছাড়াই। এইদিকে কথা বলতে বলতে আমার সবকটা ফুলই বাঁধা হয়ে গেল। দেখো কতটা বড় হয়েছে ফুলের মালাটা। আর এরা এরকম করে বেঁধেই চুলে বাঁধে। তো তোমরা যদি শিখতে চাও আমার চ্যানেলে দেখো ফুল বাঁধা কেমন, তো সেটা শিখতে পারবে। এরপরে আমি ওগুলো রেখে ফ্রেশ হয়ে এখন আন্টি চলে আসলো ততক্ষণে, আন্টিকে হাফ ফুল দিলাম, আর এইদিকে আমিও হাফ ফুল মাথায় নিলাম। যতই ফুল বাঁধি তামিল লোকেদের মতো কি লাগছে একটু কমেন্ট করে জানিও তো। আর এইদিকে দেখো সূর্য একেবারে অস্তের মুখে, হালকা একটু আলো আছে, তার জন্যই বাইরে আসলাম, তোমাদের দেখালাম। কেমন লাগছে ফুল বেঁধে কমেন্ট করো। আর মানে এইদিকে সবাই ছোট থেকে বড় সবাই মাথায় ফুল বাঁধে, আমিও এখানে থাকতে থাকতে আন্টি মাঝে মাঝে দিলে আমিও বেঁধে ফেলি। এখন দেখো আকাশে চাঁদও উঠে গেছে, চলো রুমে যাই, গিয়ে তোমাদের দেখাচ্ছি কি কি করি। এখন রুমে আসলাম, রুমে আসার পরে বর বলল যে একটুখানি টিফিন বানাতে, বর ডিউটি থেকে আসলো। তো আমি এখানে নিয়েছি কি কি দেখো, নিয়েছি বেসন, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর ওখানে দিয়েছি কর্নফ্লাওয়ার। তো সবকটা মিশ্রণ আমি ভালোভাবে মিশিয়ে নিলাম। আলুগুলো কেটে আমি একটু অল্প নুন মেখে রাখছিলাম। আর ওইদিকে মটরশুঁটিগুলো সেদ্ধ করে আমি পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ভেজে ফেলেছি। এরপর দেখো ভালোভাবে বেসনের ব্যাটারটা আমি ভালোভাবে মিশিয়ে আলুগুলোকে দিয়ে দিচ্ছি। অনেকটাই ফোলা ফোলা হয়েছে, ব্যাটারটা যত ভালোভাবে মিশবে ততই ভালো হবে চপটা। চপ বলতে কি আলুকে ওরকম স্লাইস বলতে পাতলা করে কেটে ওরকম বেসন দিয়ে ভাজা করছি, এরকম তোমরা ভেজে দেখো, অনেকটাই ভালো লাগবে। কি কি উপকরণ দিলাম তোমাদের বলেই দিলাম, আরও একবার বলে দিচ্ছি। ওখানে দিয়েছি কর্নফ্লাওয়ার, বেসন, লবণ, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো। তো এই কটা মিশ্রণই দিয়েছিলাম। আর এইদিকে দেখো চপগুলো আমার ভাজা হয়ে গেছে এখন, আর কতটা মুচমুচে হয়েছে দেখেই বুঝতে পারছো। আমি ভেঙে দেখিয়ে দিলাম, আলুগুলো সুন্দর সেদ্ধ হয়েছে। এরপরে আমি মুড়িটা মেখে নিচ্ছি। আর চপগুলোর ওখানে দুটো সস নিয়েছি, চিলি সস।
আর এইদিকে দেখো আমি মুড়িটা মেখে নিলাম, চানাচুর, টমেটো, পেঁয়াজ আর ওই মটরশুঁটি যে সেদ্ধ করছিলাম ওই দিয়ে মেখে নিলাম। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাও সবাই, সবাই একটা করে লাইক করে দিও প্লিজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন ভিডিও খুব তাড়াতাড়ি আনছি।